রক্ষা করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আর এই রক্ষা করাতে কৃষ্ণকে যে দর্শন করেছেন সেই কথাটা পরীক্ষিত মহারাজের মনে আছে যে আমি যে গর্ভে কৃষ্ণ দর্শন করলাম সেই কৃষ্ণ এখন আর পাচ্ছি না, কৃষ্ণ গেল কই? আজ শুকদেব গোস্বামী সেই কৃষ্ণের কথাই বলছেন। তাহলে এটা কি সেই কৃষ্ণ? মানে আমি যেটা দেখেছিলাম, মানে তার কৃষ্ণ কথাটা শুনে শ্রবণের মাত্রাটা বেড়ে গেল, কোন কৃষ্ণ? কিন্তু পরিক্ষিৎ মহারাজ এইটুকু বলে ইনি চুপ করে রইলেন, কোনো কথা বলছেন না। কেন বলছেন না? পরিক্ষিৎ মহারাজ বললেন, হে গুরুদেব, আপনি কৃষ্ণ লীলার কথা বললেন, কিন্তু আর তো কিছু বলছেন না। কৃষ্ণ কেন আসলো? কৃষ্ণ কে? কৃষ্ণ কখন আসলেন? এসে কি করলেন? কৃষ্ণ আসার পূর্বে পৃথিবীর অবস্থা কেমন ছিল? মানে আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। হে গুরুদেব, আমার হাতে সময় নেই, আমার তক্ষক দংশন করবে আমাকে, আমার প্রাণ চলে যাবে, হাতে সময় সাত দিন, তার মধ্যে একদিন তো চলেই গিয়েছে। মানে দেখিতে দেখিতে সময় চলে যাচ্ছে, তখন আমার হাতে তো সময় নেই, তাই অল্প সময়ের মধ্যে আমাকে সবকিছুই শ্রবণ করতে হবে। আপনি বলুন, আমি শ্রবণ করতে চাই, কেন বলছেন না আপনি? আমি কি শ্রবণ করার উপযুক্ত নই? শুকদেব গোস্বামী বললেন, হ্যাঁ, তুমি শ্রবণ করার উপযুক্ত, কিন্তু কৃষ্ণ লীলার কথা শ্রবণ করে কেউ যদি কৃষ্ণ লীলাটাকে নিজের জীবনে অথবা কোনো মানুষের সঙ্গে মিলায়, তাহলে সেই ব্যক্তি রৌরক নামক নরক ভোগ করবে। এই জন্য কৃষ্ণ লীলার কথা শ্রবণ করতে হবে সাবধানে। এখানে আপনার কোনো সমস্যা নেই, এখানে অগণিত মুনি ঋষি দেবর্ষি ব্রহ্মর্ষি রাজন্য বর্গগণ আছেন, তারাও তো শ্রবণ করছেন। এখন আমি হিমশিম খাচ্ছি, কথাটা বলবো না বলবো না?
এই জন্য আমি চুপ করে আছি, চিন্তা করছি। পরিক্ষিৎ মহারাজ বললেন, হে প্রভু আপনি বলুন, যদি আর মনুষ্য জন্ম না হয় তাহলে আমি যে আর শ্রবণ করতে পারবো না, তাই আপনি আমাকে শ্রবণ করান। বলছে ঠিক আছে আমি করাবো, তবে সাবধান। মানে সকলের উদ্দেশ্যে বললেন, আমি এখন মানে কৃষ্ণ লীলার কথা বলবো, মানে নবম স্কন্ধ শেষ, আমি দশম স্কন্ধে প্রবেশ করব। ভগবানের লীলা বিলাস দশম স্কন্ধে লিপিবদ্ধ আছে। এই দশম স্কন্ধ শ্রবণ খুব সাবধান, মানে আমি যা বলবো তা কোনো সাধারণ কথা নয়, এটা এই জগতের কোনো কথা নয়। তাই কোনো ক্রমে এই লীলার কোনো অংশ, কোনো কথা নিজের জীবনে অথবা এই মায়িক জগতের কোনো বস্তুর সঙ্গে মিলাবেন না, কেউ মিলাবেন না। এই জন্য কৃষ্ণ লীলাটা কিন্তু খুব সাবধান। এই যে লীলা কীর্তনের মধ্যে কৃষ্ণ লীলা সমানে বলে না, হ্যাঁ, অথচ ভাগবতে কিন্তু এই কথাগুলাকে সাবধান করা হয়েছে। মানে সব কথাই সব জায়গায় সমানে বলা যাবে না, কারণ যখন এই রাধা কৃষ্ণের প্রেমের কথা আসে, আচ্ছা ওই প্রেমের কথাটা শুনলে আমাদের মধ্যে একটা জোয়ার বয় না, প্রেমের জোয়ার। কথাটা বুঝতে পেরেছেন? প্রেমের জোয়ার তো সবাই কম বেশি বুঝেন, তাই না? প্রেমের কথা শুনলেই মন একটা কেমন জানি হয়ে যায়, তাই না? কৃষ্ণ রাধা কি সুন্দর প্রেম করেছে, আর আমি একটাও করলাম না এখনো, না করে ফেলবো তো, হ্যাঁ কি মানে মনে চায় না এটা শুনলে? হ্যাঁ চায়। আমাদের শাস্ত্রে প্রেম করা ভালো, রাধা কৃষ্ণ প্রেম করে আমাদের শিক্ষা দিয়েছে, তুমিও করো, তাহলে আমি করবো না কেন? তাই তো আমাদের ছেলে মেয়েরা আজকাল প্রেমের রাজা হয়ে গিয়েছে। হ্যাঁ কি প্রেম ভালো হচ্ছে না এখন? আগে তো প্রেম ছিল, ছিল না। তে যত প্রেমের কথা বলা হচ্ছে, যত লীলা কীর্তনে প্রেম প্রেম বলছে রাধা কৃষ্ণের, ততই প্রেম প্রেম বেড়েই চলেছে। হ্যাঁ, ভগবান করলে দোষ নাই, আমরা করলে কি দোষ হবে নাকি? হ্যাঁ, কিন্তু আমরা বুঝতে পারি না যে প্রেম কি। রাধা কৃষ্ণের প্রেম আর আমাদের প্রেম কি এক প্রেম?
কৃষ্ণ ইচ্ছা প্রীতিবাঞ্ছা তারে বলি প্রেম, আত্ম ইচ্ছা প্রীতিবাঞ্ছা তারে বলি কাম। তাহলে প্রেম কি? মানে ভগবানের নিমিত্তে যাহা কিছু করা হবে সেটা হলো প্রেম। মানে ভগবানের খুশির জন্য যা কিছু করা হবে, নিজের স্বার্থের জন্য যাহা কিছু করা হবে সে হবে কাম। তাহলে আমরা যে প্রেমটা করছি সেখানে কি কাম না প্রেম? মানে প্রেম হলো যেখানে কামনা বাসনা নেই, কামনা বাসনা শূন্য হলো প্রেম, আর কামনা বাসনা যুক্ত হলো কাম। তে আমাদের যে ছেলেমেয়েরাই ওই ভালোবাসা করে, প্রেম করে, বিয়ে করে, ওটা কি কামনা বাসনা শূন্য হয় কি? এখানে নিজের চাওয়া পাওয়া আছে না? না এমনি এমনি না, চাওয়া পাওয়া আছে, তাহলে ওটা প্রেম না। এই জন্য কৃষ্ণ আর আমাদের প্রেমের মধ্যে এটাই তফাৎ। এই জন্য শুকদেব গোস্বামী এই কথাটা সাবধান করে দিলেন যে আমি যে প্রেমের কথাই বলি, ওই প্রেম কিন্তু এই জগতের প্রেম নয়, মায়িক জগতের প্রেম না। মায়িক জগতে প্রেমই হয় না, কামই হয়। হরে কৃষ্ণ। এই সাবধান বাণীটা দিয়ে তারপরে তিনি দশম স্কন্ধে প্রবেশ করে এই কৃষ্ণ কিভাবে জন্ম নিলেন সেই কথা বলতে শুরু করেছিলেন। তিনি বললেন, হে মহারাজ, কৃষ্ণ জন্ম নিবার পূর্বে এই পৃথিবীর অবস্থা কেমন ছিল জানেন? এই ধরিত্রী পাপাচ্ছন্ন হয়ে গিয়েছিল। মানে এই ভূমি, এই ভূমি মাতা এই পাপটাকে সহ্য করতে পারছেন না, মানে অসুরে ভরে গিয়েছে। তখন এই ভূমি মাতা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গেলেন, গিয়ে ব্রহ্মাকে বললেন, হে পিতা, আমি যার সহ্য করতে পারছি না, আমি সব কিছু সহ্য করতে পারি কিন্তু পাপের ভার সহ্য করতে পারি না। মানে পাপটা এত বেড়ে গিয়েছে যে আমি আর তা ভার বহন করতে পারছি না।
পাপের ভার এতবার যেটা বহন করা যাচ্ছে না, আমাকে রক্ষা করুন। তখন ব্রহ্মা বললেন, আমি তো রক্ষা করতে পারবো না, কারণ এই দায়িত্বটা আমার কাছে না, এই দায়িত্বটা স্বয়ং বিষ্ণু নিয়েছেন, আমাকে সৃষ্টিকর্তা বানিয়েছেন, আমাকে সৃষ্টি করতে আদেশ করা হয়েছে, তাই আমি শুধু সৃষ্টি করে যাচ্ছি, আর পালনের দায়িত্বটা স্বয়ং বিষ্ণু নিয়েছেন, তিনি পালন করবেন। তাই বিষ্ণুর কাছে যেতে হবে। ঠিক আছে, হে ভূমি মাতা, তুমি যখন আমার কাছে এসেছো, চলো তোমাকে নিয়ে আমি স্বয়ং বিষ্ণুর কাছে যাব। তিনি চলে গেলেন কৈলাসে। কৈলাসে গিয়ে দেবাদিদেব মহাদেবকে বললেন, হে দেবাদিদেব মহাদেব, আপনি আমার সঙ্গে চলুন, আমরা একটু ক্ষীরোদ সাগরে বিষ্ণুর কাছে যাব। পৃথিবী ভার বহন করতে পারছে না, তাই বিষ্ণুর শরণাগত হতে হবে, চলুন। দেবাদিদেব মহাদেব চললেন। তিনি চলে গেলেন স্বর্গে। স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্রকে বললেন, হে দেবরাজ, আপনি আমার সঙ্গে চলুন, আমরা ক্ষীরোদ সাগরে যাব। পৃথিবীতে এত পাপ হচ্ছে যে পৃথিবী সেই ভার বহন করতে পারছেন না, এই ভার বহন করার জন্য বিষ্ণুর কাছে যেতে হবে। তাই ক্ষীরোদ সাগরে বিষ্ণু আছেন শায়িত, সেখানে গিয়ে আমরা বিষ্ণুর কাছে সব কথা খুলে বলবো। তখন ওরা ক্ষীরোদ সাগরে গিয়ে বিষ্ণুকে ডাকতে শুরু করলেন ব্রহ্মা। যখন ব্রহ্মা বিষ্ণুকে ডাকতে শুরু করলেন, তখন বিষ্ণু একটা দৈববাণী করেছিলেন, হে ব্রহ্মা, তুমি কোনো চিন্তা করো না, তোমরা চলে যাও, আমি অচিরেই পৃথিবীতে জন্মগ্রহণ করব, আমি স্বয়ং আসছি, তাই পৃথিবীর কোনো ভয় নাই, সমস্ত ভয় আমি দূর করার জন্য আসছি।